এক বিতর্ক কি হবে উনি এখনই দুশ্চিন্তায় তবে উনি শিউর হয়ে গেছে শেখ হাসিনা থাকতে পারবে না আমি আপনাদের সাথে একমত শেখ আর ক্ষমতায় থাকতে পারবে না তবে এর পরে কে আসবে এবং আপনারা কি করবেন সেটা নিয়ে উনি দুশ্চিন্তায় করে গেছেন শেখ হাসিনা যদি ন্যাচারাল মৃত্যু হয় তারা মমিটা রেখে দেবে আমি অনেক প্রগতিশীল নেতাদেরও দেখেছি তাদের বড় দুশ্চিন্তা শেখ ক্ষমতার থেকে গেলে রাষ্ট্রকে পরিচালনা করবে কিভাবে পরিচালিত হবে আমাদের গট মাদার না গট মাদার গেছিল নাকি চীনে যাওয়ার খবরটা আমরা খুব ঢাক ঢোল পিটিয়ে সারা বিশ্বকে বলেছি কিভাবে যাচ্ছেন কখন যাচ্ছেন কারণ অনুমতি নিয়েছেন কিন্তু উনি যে কখন আসলেন আমি কিন্তু বুঝতে পারিনি এবং আসার পরে এখনো কোনো খবর পাচ্ছি না উনি কোথায় আছেন আমি খুব গভীর আগ্রহে অপেক্ষা করছি যে ওনার একটা ওই যে সব সুফল বোগীদের নিয়ে তথাকথিত সাংবাদিক ভাইদের নিয়ে একটা যে কি বলে ওটা হ্যাঁ বিদেশ সফর উত্তর ভারত সফর উত্তর সংবাদ সম্মেলন এবং চীন সফর উত্তর সংবাদ সম্মেলনের তারিখ এখনো পাই নাই না এটা খুব একটা কঠিন দুশ্চিন্তার বিষয় তাই না কি হচ্ছে না হচ্ছে জাতিকে জানানো তার একটা দায়িত্ব না আমাদের এমন একজন প্রধানমন্ত্রী ওনাকে বলা হয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী আমাদের আওয়ামী লীগের বন্ধুরা সব সময় বলে ফেসবুকও দেখবেন ওদের কতগুলো আছে আবার বলে পৃথিবীর মধ্যে উনি নাকি প্রধানমন্ত্রী হিসাবে প্রথম হয়েছেন আবার কেউ কেউ বলে শততার দিক থেকেও নাকি উনি প্রথম আহারে মানে কোন ব্যাপারেই উনাকে দ্বিতীয় করা যাবে না আর উনার শত শত বরপুত্র হাজারে হাজারে বরপুত্র আপনি তো বেনজির দেখছেন আজিজ দেখছেন মিয়া ভাইকে দেখছেন আরে মিয়া ভাই আমাদের আসাদুজ্জামান মিয়া বুদয় হ্যাঁ কমিশনার ছিল কি ভূমিকা ওনাদের দেখেছিলাম দুই হাজার আঠারো সনে এইসব ভাই সাহেবদের আরে এই যে আরেক বর পুত্র এখানে বসা আছে আমাদের বাহাদুর মেয়র বাহাদুর তাই না আজকে তো দেখলেন পুরা ঢাকা শহর কিন্তু ডুবন্ত অবস্থায় আছে আমাদের নিউ মার্কেট আমি তো ওই পথে আসছি আপনার এলিফেন্ট রোড আর সাংবাদিক বাইদের এখানে তো দেখছে নেই আবার বিদ্যুৎও নাই বিদ্যুৎ যে এখানে নাই তা না ঢাকা শহরের অধিকাংশ এলাকায় কিন্তু বিদ্যুৎ নাই সঙ্গে আবার গ্যাসের সমস্যা শুরু হয়ে গেছে মানে এত সুশাসন উনি আমাদের দিয়েছে ওই যে মেয়র সাহেবের কথা বলছিলাম একটা নীলজ্জ বলে কি গত বিশ বছরে মেয়র সাহেবরা যা করে নাই উনি নাকি গত চার বছরে তার চেয়ে অনেক গুণ বেশি কাজ করে ফেলেছে তারপরে কি হইল উনি বললেন যে ওয়াসা এবং তিতাস যে রাস্তা কুরাকুরি করে এটা নাকি উনাদের অনুমোদন নেয় নাই উনি কি করেছেন আপনি আপনার যদি অনুমোদনের দরকার হয় তো সেখানেও যারা বসা আছে সেটাও তো আপনার একজন বরপুত্র তাস্কিন সাহেব আহা ওয়াসার দুর্নীতির কথা আর কি বলবো এখন আমাদের ওয়াসার লাইনে যেসব পানি দেওয়া হচ্ছে আপনারা ইতিমধ্যে আবার দেখেছেন কি ধরনের অবস্থা জনগণ হ্যাঁ শুধু ময়লা না আর অনেক কিছুই তো প্রতিটা ক্ষেত্রে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে এমন একটা দুর্বিষহ করেছেন এ গড মাদার আমরা কত আর সহ্য করব এই যে একত্রিশ দফা দেওয়া হয়েছিল আমরা সকলে মিলে দিলাম আমি তো মনে করি এটা একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক কর্মসূচি হ্যাঁ আরো কিছু অসম্পূর্ণ থাকতে পারে সেটা তো সময়ের কারণে হয়তো এটা পরিবর্তন পরিবর্তন পরিমার্জন ওই যে হাইকোর্টের ভাষায় বললাম আর কি এটা করা যেতে পারে তো দুর্ভাগ্য হচ্ছে জনগণকে কিন্তু আমরা একত্রিশ দফাটা বোঝাতে পারি নাই এত দ্রুততম সময়ে আমাদেরকে দফায় চলে যেতে হলো জনগণের কাছে একত্রিশ দফার মর্মবাণীটা আমরা পৌঁছাতে পারি নাই বা সংক্ষিপ্ত যে দাবি ছিল সেটাও আমরা পৌঁছাতে পারি নাই এই জন্য অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আপনাদের কর্মসূচি কি আপনারা কি শুধু হাসিনাকে ফেলে দিতে চান হাসিনা পরে যাওয়ার পরে আপনাদের কে আসবে এবং আপনারা কি কর্মসূচি দিয়েছেন এই কথাটাও আমরা তাদের কাছে পরিষ্কার করতে পারিনি সময়ের অভাবে কারণ এত তরুণ গতিটা সমস্ত কিছু করতে হয়েছে আপনারা জানেন আপনারা সবাই সম্পৃক্ত ছিলেন সেদিনেও ওয়ার্কার্স পার্টির এক উচ্চ পর্যায়ের নেতা এই ওয়ার্কার্স পার্টি না বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আমাদের মেনন সাহেবের ওয়ার্কার্স পার্টি এক বিতর্ক জড়াই দিছেন আর কি যে শেখ হাসিনা চলে গেলে দেশের কি হবে উনি এখন দুশ্চিন্তায় তবে উনি ফিউর হয়ে গেছে শেখ হাসিনা মেনন ভাই এর পাঠে যে আমি আপনাদের সাথে ক্ষমতায় থাকতে পারবে না তবে এরপরে কে আসবে এবং আপনারা কি করবেন সেটা নিয়ে উনি দুশ্চিন্তায় পড়ে গেছেন আমি ভাইরে আপনি যেহেতু হাসিনা চলে যাক এটা চান না সুতরাং এত দুশ্চিন্তা মাথায় নিয়ে মেনন ভাই আপনার তো থাকার দরকার না আপনার এত দুশ্চিন্তা কেন আমাদের কাজ আমাদেরকে করতে দেন জনগণকে ভাবতে দেন আপনারা এই শেখ কি হবে শেখ পরে গেলে শেখ না থাকলে শেখ হাসিনা কে রাখতে আমার তো মনে হয় ওনারা এমন অবস্থায় চলে গেছে ওই যে সে হামলের মতো শেখ যদি ন্যাচারাল মৃত্যু হয় তারা মমিটা রেখে দেবে আপনারা জানেন না হ্যাঁ এইসব নেতা নেত্রীদের মমি রাখার একটা ব্যবস্থা আছে সুতরাং আমি বলি যে ভাই ঠিক আছে আপনারা ওনাকে মমি বানিয়ে যদি নেচারাল ডেথ হয় মবি নিয়ে রেখে দেবেন যন্তত ভাববেন যে শেখ হাসিনা আপনাদের মধ্যে আছে তো এখন জনগণ কি করবে গণতান্ত্রিক পন্থায় কিভাবে সরকার হবে এগুলো আর মাথার মধ্যে নাই এমনভাবে আমাদের তারা বক্তব্যগুলো দেয় আমি অনেক প্রগতিশীল নেতাদেরও দেখেছি তাদের বড় দুশ্চিন্তা শেখ হাসিনা ক্ষমতার থেকে গেলে রাষ্ট্রকে পরিচালনা করবে কিভাবে পরিচালিত হবে এই যে একটা গ্যাপ আমি এটা আত্মসমালোচনা করছি এই বিষয়গুলো আমি কিন্তু এই সাতই জানুয়ারের পর বলতেছি যে একত্রিশ দফাটা নিয়ে আমরা মাঠে নামি এবং এই একত্রিশ দফার সাথে বেগম খালেদা জিয়ার মুক্তিটা প্রথম দফায় দিয়ে আবার আমরা রাজপথ উত্তপ্ত করি এবং মাঠে ময়দানে ছড়িয়ে পড়ি সুতরাং আমার কথা হচ্ছে যে আর সহ্য করা যাচ্ছে না নিঃশ্বাস ফেলার আমাদের এখন আর জায়গা নাই সব জায়গায় একটা মানুষের মধ্যে একটা অস্বস্তি আপনি আমাদের বাজার নিয়ন্ত্রণ তারা করতে পারে নাই অর্থনীতি খাত পুরোপুরি ধ্বংস হয়ে গেছে উন্নয়ন কর্মকাণ্ড দেখবেন যে এখন ধীরে ধীরে এটার গতি নেমে যাবে এবং এত দুর্নীতি করেছে এত আপনি শুধু পিএসসি কেন আরে আমাদের উচ্চ আদালতে দেখেন নাই এখন বিচারকদের নামে নাকি টাকা লেনদেন হচ্ছে এটা তো প্রধানমন্ত্রী বিচারপতি বলেছেন পরশুদিন এজরাসে যে আমার দুইজন কর্মচারীকে পুলিশের হাতে দিতে হয়েছে কেন তারা বিচারকদের কথা বলে টাকা নিয়েছে বিচার বিভাগের মধ্যে প্রধান বিচারপতি দুর্নীতি করলো শেষ সেই সব কথা বলার জন্য তো আপনি প্রধান বিচারপতি হন নাই আপনি তো ন্যায্য বিচার দেবেন আপনি ছাত্রদেরকে ডাকতেছেন আসেন আসেন কোর্টে আসেন আমার কাছ থেকে ন্যায় ন্যায় বিচার নিয়ে যান তো ছাত্ররা বলে যে না আমরা তো কোর্টে যাই নাই আমরা তো রাষ্ট্রের কাছে আমরা ন্যায়সঙ্গত দাবি উত্থাপন করছি তারা সেটা করুক এবং হাইকোর্ট থেকেও বলে দিয়েছে যে তোমরা ইচ্ছা তোমরা করতে পারো এটা আপনি সেদিকে যাবেন না আপনি বলেন যে তোমরা কোর্টে যাও এই কি যা কোর্টে আসো আর কাশে ফিরে যাও আরে ক্লাসে ফিরে আমি কি করব শিক্ষকরা কি ক্লাসে যাচ্ছে শিক্ষক কর্মচারী তো ক্লাসে যায় না এবং সেখানেও যারা আজকে আন্দোলন করছে এরা হচ্ছে গত পনেরো বছরে নেতৃত্ব দিচ্ছেন তারা ভোগী এবং সবাই কাজ বাদ দিয়ে বাদ দিয়ে এই নেতা নেতৃত্বের বাসায় গিয়ে বসে থাকে ওই তিন রোড নাম্বার বসে থাকে এখানে বঙ্গবন্ধু বসে থাকে শিক্ষক সমাজ আমরা তো দেখেছি আজকে ওনারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন শিক্ষক সমাজের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে আপনারা আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আমরা সারা জীবন শুনেছি তারা ন্যায় কথা বলে ন্যায় পক্ষে থাকে এবং জনগণের তারা তাদের বক্তব্য কিন্তু গত পনেরো বছর আমরা তাদেরকে মাঠে পাই নাই সরকার যা বলতো প্রধানমন্ত্রী যা বলতো তাদের সেটাই তাদের ভাষা এবং তাদের অভিব্যক্তির মধ্যে আমি পেয়েছি সুতরাং আজকে শিক্ষকরা আন্দোলন আছে ছাত্ররা আন্দোলন আছে আমি মনে করি ছাত্র সমাজে আজকে ঐক্যবদ্ধ তাদের যে না পাওয়ার বেদনা আজকে আপনাদের ডাকসু ডাক ইলেকশনগুলো বন্ধ করে দিয়েছেন আজকে কোনো কলেজ ইউনিয়নের নির্বাচন নাই তো এই নেতা নেত্রী তৈরি কেমনে সেই পথটা পর্যন্ত আপনি বন্ধ করে রেখেছেন সুতরাং এই যে একটা গুমট মধ্যে আমরা আছি এই গুমট আবহাওয়া থেকে মুক্ত করার একমাত্র উপায় হচ্ছে বর্তমান সরকারকে বিদায় দেবো এবং সেই বিদায়ের ঘন্টা বাজানোর জন্য একত্রিশ দেব এবং বেগম খালেদা জিয়ার মুক্তি ধন্যবাদ